আপনারা যে টাকাটা পাবেন এবছর আমরা খুব শিগগিরই দিতে শুরু করব।
বন্ধুরা, এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর মুখে আপনারা শুনতে পারলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে। এই নিয়ে গতকালকে যখন লাইভ ঘোষণা করেছেন আমরা আপনাদেরকে জানিয়েছি লাইভের মাধ্যমে। এখনও পর্যন্ত যেহেতু ওই ভিডিওটি চলছে, আপনারা চাইলে ফুল ভিডিওটি দেখে বুঝতে পারেন মুখ্যমন্ত্রী অ্যাকচুয়াল কি বলেছেন। তারপরে অনেকে কমেন্ট করছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে, অনেকে আবার বুঝতে পারছেন না যে মুখ্যমন্ত্রী ঠিক কি বলেছেন, যেহেতু নয়েজ আসছিল যার কারণে সেখান থেকে স্পষ্ট কথাটি উঠে আসেনি। তো আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো যে মুখ্যমন্ত্রীর কথা, পাশাপাশি কৃষি আধিকারিকদের কথা অনুযায়ী আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে এই বিষয়ে স্পষ্ট আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। কাজেই ভিডিওটি একটু লাইক দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, আর লাইক বেশি করে দিন এবং কমেন্ট, যে কোনো কমেন্ট আপনার মন্তব্যে লিখুন, কেননা আপনাদের মন্তব্য পাশাপাশি লাইকে আমাদের উৎসাহিত করে যে আমরা পরবর্তীতে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো কিনা। তো এর জন্য আমরা আপনাদেরকে প্রথমে যে বিষয়টি দেখাবো, যারা ভিডিওটি দেখেছেন আর আগে তো তাদের জন্য স্কিপ করছি, আপনারা এই বিষয়টি ফুল এক নজরে আপনারা স্ক্রিনশট দিয়ে পড়ে নিতে পারেন যে এখানে কিন্তু আমন ধান রোপণ হয়ে গেল, কৃষক বন্ধুর টাকা ঢোকেনি, অনেক কৃষক এমনটা বলছেন। পাশাপাশি ইতিমধ্যে চাঁচল এক নং ব্লকের সহকৃষি অধিকর্তা দপ্তর ওনারা কিন্তু জানিয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। তো এখান থেকে আমি শুরু করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁচল এক নং ব্লকের সহকৃষি অধিকর্তা দীপঙ্কর দেব বলেন, কি বলেছেন যে নথি যাচাইয়ের কাজ শেষ, অর্থাৎ কৃষক বন্ধু টাকা দেবে যে দেবে ডিবিটির মাধ্যমে সেই নথি যাচাই শেষ হয়ে গিয়েছে। আগামী সপ্তাহের মধ্যে চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু টাকা ঢোকা শুরু হবে। তো এই খবরটি যেহেতু গত সপ্তাহে ছিল, তাই সেই সপ্তাহে বলা হয়েছিল যে আগামী সপ্তাহে ঢোকা শুরু হবে। তো দেখতে পারেন এইদিকে নিচের দিকে আর আমরা যাচ্ছি না, কি কি বলা হয়েছে এই নিয়ে আমরা বিস্তারিত অন্য ভিডিওতে বলেছি, আপনারা চাইলে সেই ভিডিও দেখতে পারেন বা প্লেলিস্ট থেকে আপনার কৃষক বন্ধুর রিসেন্ট ভিডিওগুলি দেখতে পারেন। তো এই ভিডিওটি আপনাদেরকে প্রুফ দেখাচ্ছি কবে প্রকাশিত করা হয়েছিল, দেখতে পাচ্ছেন জুলাই দশ তারিখ, অর্থাৎ দশই জুলাই দ্বিতীয় সপ্তাহের দিকে খবরটি প্রকাশ পায় এবং বলা হয় যে দ্বিতীয় আপনাদের আগামী সপ্তাহের দিকে দেওয়া হবে। সেই অনুযায়ী চোদ্দো তারিখ থেকে নিয়ে আপনাদের যদি সাত দিন বা আট দিন হিসেব করেন সেক্ষেত্রে একুশ তারিখ পর্যন্ত এই যে আপনাদের কয়েকটা দিন, এই কয়েকটা দিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার কথা, অর্থাৎ গত সপ্তাহের কথা। আর গতকালকেই মুখ্যমন্ত্রী বললেন যে খুব শীঘ্রই টাকা ঢুকবে। তো আজকে কত তারিখ আপনারা একবার জেনে নিন যে আজকে কত তারিখ, নিজের মোবাইল থেকে দেখে নিন যে তারিখে দেখছেন। তো এই কথা অনুযায়ী একুশ তারিখের মধ্যে ঢুকবে। আবার মুখ্যমন্ত্রী কোনো রকমের ডেট রিকমেন্ড না করেই তিনি বলছেন যে খুব শীঘ্রই ঢুকবে। তো আমরা কি মনে করতে পারি, একুশে জুলাই কিন্তু রয়েছে শহীদ দিবস, তো সেখানে কিন্তু বিরাট মঞ্চ রয়েছে কলকাতায়। তো বিস্তারিত সেখান থেকেও বোঝা যেতে পারে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে বা ওই দিন বা এর আগে যে কোনো একটি মুহূর্তে কিন্তু টাকা ঢোকার প্রবল সম্ভাবনা রয়েছে। তো আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে কিন্তু বলছি যে এই টাকাটি সম্ভবত এই সপ্তাহের মধ্যে আসার অনেকটাই সম্ভাবনা রয়েছে। যদিও এখনও পর্যন্ত রাজ্য সরকার পক্ষ থেকে ডেট রিকমেন্ড করেনি, তাই কৃষি আধিকারিকদের যে বক্তব্য, ওনাদের বক্তব্য অনুযায়ী কিন্তু এই সপ্তাহে ঢোকার কথা। তো এই সপ্তাহে যদি হয় সেক্ষেত্রে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ এই কয়েকটা দিনের মধ্যে ঢোকার কথা। আর যদি এটাও না হয় তাহলে এর বাইরে মুখ্যমন্ত্রী কবে দেবেন এই নিয়ে একুশে জুলাইয়ের দিকেও সেখানেও কিন্তু বলতে পারেন। তো এই নিয়ে পরবর্তী সময় যদি সোশ্যাল মিডিয়ায় যে কোনো টুইট হোক বা যেখান থেকে আমরা জানতে পারবো আপনাদের কিন্তু জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একটাই কথা বলবো, মুখ্যমন্ত্রী গতকালকের বক্তব্য এবং কৃষি আধিকারিকদের বক্তব্য অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে যে এই চলতি সপ্তাহের দিকে ঢোকার প্রবল সম্ভাবনা রয়েছে। তো আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক করুন, আর পরবর্তী আপডেট যে কোনো আসলে অবশ্যই আপনারা কিন্তু এই চ্যানেলের মাধ্যম দিয়ে পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।